আজ হেস্টিংসে বিজেপির নতুন কার্যালয়ে তৃণমূল থেকে বিজেপিতে যোগদানকারী সদস্যদের বিজেপির পক্ষ থেকে সংবর্ধনা দেয়া হলো। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন তৃণমূল বিধায়ক শুভেন্দু অধিকারী, পূর্ব বর্ধমানের সাংসদ সুনীল মণ্ডল সহ একাধিক নেতারা, বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, রাজ্যের পর্যবেক্ষক কৈলাস বিজয়বর্গীয়, বিজেপির সর্বভারতীয় সহ সভাপতি মুকুল রায়, তৃণমূলের প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়, অরবিন্দ মেনন এবং শিব প্রকাশ সহ বিশিষ্ট নেতৃবৃন্দরা।
আপনারা প্রথম দিনই মডেলটা দেখলেন, একটা স্বাগত জানানোর আমাদের গ্রহণ করার ব্যবস্থা করেছে রাজ্য কমিটি। এখানে আপনারা এই আচরণটা দেখলেন, আমার লজ্জা হচ্ছে। এই পার্টিটা আমি 21 বছর ধরে করেছি, সত্যি লজ্জা হচ্ছে। এই কালচার থেকে বাংলাটাকে বের করে আনতে হবে। তাই আমি অমিতজির সামনে বলেছিলাম, for the party, by the party, of the party ব্যবস্থা 34 বছর ধরে বামফ্রন্টের সময় চলেছে। সেই সিপিএম এর ছেঁড়া চটিটা পায়ে গলিয়ে আমরা 21 বছর হেঁটেছি, সেই একই ব্যবস্থা চলছে। একমাত্র ভারতীয় জনতা পার্টি পারে for the people, by the people, of the people ব্যবস্থা তৈরি করা। আমরা দেখেছি যে সেই কোম্পানি থেকে বেরিয়ে এসে আমরা একটা প্রকৃত রাজনৈতিক দলে সদস্য পদ পেয়েছি, তারা দিয়েছেন। আমাদের কাজ একটাই হবে, আগামী কিছুদিনের মধ্যে বিধানসভা নির্বাচন হবে, সেই নির্বাচনে দলকে জয়যুক্ত করার কাজটা আমরা করব।